তখন মান্নতটা জায়েজ। তবে মান্নতের চাইতে উত্তম সেরা হলো নফল দান, নফল সদকা। মান্নত না, সামনে ছেলেটা পরীক্ষা দিবে, যা কিছু দান করি, ছেলেটা বিদেশ যাবে যাতে সহি সালামতে যাইতে পারে, আগেই কিছু আমি দান করলাম, এটা হলো উত্তম। কারণ হাদিসে মান্নতের জন্য অনুৎসাহিত করা হয়েছে, হারাম করা হয় নাই, নাজায়েজ করা হয় নাই, অনুৎসাহিত করা হয়েছে। কারণ মান্নতটা কেমন? আপনি আল্লাহর সাথে একটা দরদাম করতেছেন, আল্লাহ আপনাকে এত এত ফ্রি দিল, আমাদের কত কিছু তো ফ্রি দিছে, এই 3.5 হাত বডির মধ্যে আত্মীয় স্বজন আর কত কিছু তো, ছেলে সন্তান, মেয়ে সন্তান, টাকা সম্পদ চোখে দেখতে পারতেছি, যা কিছু আল্লাহ তাআলা এত কিছু দিতেছে, ফ্রি ফ্রি দিয়ে দিল। এখন আমার একটা কাজ দরকার, আমি আল্লাহর সাথে আমি দর কষাকষি করতেছি যে আমি এটা পাইলে আমি দিব, না পাইলে দিব না। এটা কি শুকরিয়ার কোনো কথা হইল? না। তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা তানজুরু, যে তোমরা মান্নত করো না। তবে এই মান্নত করো না উদ্দেশ্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজায়েজ করা উদ্দেশ্য না, অনুৎসাহিত করা উদ্দেশ্য। মুহাদ্দিসিনে কেরাম এটার ব্যাখ্যা করছেন যে অনুৎসাহিত করা উদ্দেশ্য। ফাইন্নান নাযারা লা ইউগনি মিনাল কদরি শাইআ। আল্লাহ রসুল বলেন, কেননা তোমরা যে এই মান্নতগুলো করো, এই নজরগুলো করো, এগুলোর দ্বারা তাকদিরে কোনো পরিবর্তন হয় না, তাকদিরে কোনো উন্নয়ন হয় না। তবে হাদিসের মধ্যে আসছে যে কোনো কোনো সময় তাকদিরের সাথে এই মান্নতের যে আমার চাহিদাটা মিলে যায়। আমি চাইছি আমার ছেলেটা অসুস্থ, সুস্থ হয়ে যাক, এই জন্য মান্নত করছি। তো এই যে মান্নতটা করলাম, সুস্থ হয়ে যাওয়াটা, এটা কোনো কোনো সময় তাকদিরের সাথে মিলে যায়, যে তাকদিরে লেখা ছিল সুস্থ হয়ে যাওয়া, তো মান্নত করছে, তো সুস্থ হয়ে গেছে, মিলে গেছে, এরকম হইতে পারে। কিন্তু মূলত তাকদিরের মধ্যে মান্নত কোনো পরিবর্তন করতে পারে না। তবে কি হয় মান্নতের দ্বারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নামা ইউস্তাখরাজু বিহি মিনাল বাখিল। তবে এই মান্নতের দ্বারা যিনি বখিল, বখিলের থেকে কিছু সম্পদ বের হয়ে আসে, এইটা হয়। তো মান্নত করার দ্বারা হাদিসের একটা বিষয় হলো, যারা বখিল এরা বেশি মান্নত করে। সবাই যে এরকম বিষয় না, যে মান্নত করে মানে বখিল, বিষয়টা এরকম না। তবে মুহাদ্দিসিনে কেরাম বলছেন যে মান্নত করার গুণটা এটা বখিলদের গুণ। আমাদের সমাজে কিছু মানুষ আছে না, যে তোমাকে আমি দিব ঠিক আছে, কিন্তু তোমারও আমারে দিতে হবে। আবার কিছু মানুষ আছে, যা হ্যাঁ দিলে দোক, না দিলে নাই, নে চল। এটা হলো যাদের দিল প্রশস্ত, আরে চলতে থাক নে, তুই দিলে দে, না দিলে নাই। আবার আরেকটা কি আছে, হ্যাঁ দেয় না, আমি হ্যাঁ দিতাম। তোমার যখন তোমার কাছে যায় তখন তো তুমি ডাইরেক্ট না করে বসে থাকো যে নাই, আবার আমার কাছে আসছে তখন দেয় না। এই দুই ধরনের ব্যক্তি, মানে মান্নত, এটা কিন্তু মান্নতের মতো।
তো হাদিসে মান্নতের ব্যাপারে অনুৎসাহিত করা হয়েছে, তবে মান্নত নাজায়েজ করা হয় নাই। আর হাদিসে নফল দান, সদকা এগুলোর ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। এবং হাদিসের মধ্যে অনেক জায়গায় আসছে, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, যে দান সদকা এগুলো তোমাদেরকে বালা মুসিবত দূর করে। দান সদকা করা, দান সদকার মাধ্যমে কি হয়? বালা মুসিবত দূর হয়। এরকম আরো দানের ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। মোট কথা, দানের ব্যাপারে হাদিসে অনেক উৎসাহিত করা হয়েছে, তবে মান্নতের ব্যাপারে, মান্নত দানের মতো, নফল যেটা, এটা নিজের উপর আবশ্যক করে নেওয়া, তবে এটার ব্যাপারে অনুৎসাহিত করা হয়েছে, নাজায়েজ করা হয় নাই।